Banglar Chas YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আপনারা যখন শশার চাষ করবেন একটা সমস্যা আসবেই আসবে, যেটা হচ্ছে পাতাগুলি অসংখ্য হলুদ দাগে ভরে যাবে এবং গাছটা অতি দ্রুত হারে নষ্ট হবে। এই রোগটা এত জলদি ছড়াবে পুরো জমিতে ফুল ফলের পরিমাণও কমে যাবে। এই পাতার ওপরে হলুদ দাগটা কি, এটা কি রোগ এবং কেন হয়, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। যদি এই সমস্যা আপনার শসা গাছে লক্ষ্য করা যায় তাহলে বাজারে চলতি সহজলভ্য ছত্রাকনাশকগুলো ব্যবহার করে কিন্তু আপনি এই রোগটিকে থামাতে পারবেন না। এর জন্য আপনাকে দামি ছত্রাকনাশক ব্যবহার করতে হবে, তবে কিন্তু আপনি ভালো রেজাল্ট পাবেন। যাই হোক, চলুন এবার ছত্রাকনাশকগুলোর নাম জেনে নিই। প্রথম কীটনাশক হচ্ছে, যেটা ভারতীয় চাষিদের জন্য বলবো, অ্যাক্রোব্যাট প্রতি লিটার জলে 2 গ্রাম এবং তার সাথে ডাইথেন M45, এটাও প্রতি লিটার জলে মোটামুটি 2 গ্রাম। দুটো একসাথে মিশিয়ে আপনারা ভালোভাবে স্প্রে করবেন, তাহলে আপনারা ভালোভাবে এই রোগটিকে মুক্ত হতে পারবেন। এটা আপনারা 7 থেকে 8 দিন ছাড়া ছাড়া স্প্রে করে যান, তাহলে খুবই সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। এবং বাংলাদেশি চাষিদের জন্য বলবো, আপনারা অ্যাক্রোব্যাট MZ, এটা আপনারা প্রতি লিটার জলে 2 গ্রাম হারে 7 থেকে 10 দিন অন্তর অন্তর ব্যবহার করে যাবেন। কারণ আমি প্রথমেই বলেছি যে শসা গাছ খুব কম দিন লাস্টিং করে। দ্বিতীয় কীটনাশক হচ্ছে ভারতবর্ষের জন্য বলবো পাই কোম্পানির সেকটিন, যা প্রতি লিটার জলে 2 গ্রাম হারে মিশিয়ে আপনি স্প্রে করতে পারেন এবং খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। এবং বাংলাদেশের চাষিদের জন্য বলবো সিকিওর 600, এটার ডোজ হচ্ছে প্রতি লিটার জলে 2 গ্রাম। এটা আপনারা 7 থেকে 10 দিন অন্তর অন্তর ব্যবহার করবেন এবং খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। পরবর্তী যে ছত্রাকনাশকের কথা বলবো সেটা হলো BSF কোম্পানির জ্যামপ্রো। এটা ভারতবর্ষের চাষিদের জন্য এটি প্রতি লিটার জলে 2 গ্রাম হারে ব্যবহার করবেন। বাংলাদেশ থেকে যারা দেখছেন আপনারা প্রতি লিটার জলে 1.6 মিলি হারে ব্যবহার করবেন এবং আপনারা এটা 10 থেকে 12 দিন অন্তর অন্তর ব্যবহার করবেন এবং খুব সুন্দর রেজাল্ট পাবেন। এরপর চতুর্থ কীটনাশক অথবা শেষ কীটনাশক বলতে পারেন, যেটা কথা বলবো সেটা হচ্ছে বায়ার কোম্পানির মেলোডি ডুও। এটা মোটামুটি ভারত ও বাংলাদেশে দুই জায়গায় পাওয়া যায়। এর ডোজ হচ্ছে প্রতি লিটার জলে 3 গ্রাম। এই ছত্রাকনাশকগুলোর যে কোনো একটা আপনার নিয়মিত ব্যবহার করবেন না, মোটামুটি ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। একই ছত্রাকনাশক যদি বারবার ব্যবহার করা হয় তাহলে কিন্তু অতটা ভালো রেজাল্ট আপনারা পাবেন না। এই হচ্ছে আজকের কীটনাশকগুলো। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি কোনো মনে সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।